ভাই, আরে ভাই
ভাই মরে গেছি, তাড়াতাড়ি রিভাইভ দেন,
Capturing the
বসে
জোন আসতেছে ভাই।
revival point.
যাবো ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভাই জোন আসতেছে, তাড়াতাড়ি রিভাইভ দেন ভাই।
এ ভাই এনিমি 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 ভাই, আরে টিম আপ করে, আরে ভাই,
এনিমি আসতেছে, এনিমি ভাই টিম আপ করতেছে ভাই। ভাই ওদের সাথে টিম আপ করেন, টিম আপ করে যেভাবে হোক আমাদেরকে রিভাইভটা দেন ভাই।
আরে ভাই মারে দিলে,
টিম আপ করতেছে, এক স্কোয়াড, এক স্কোয়াড। আরে ওই যে লবির মধ্যে যারা আমাদেরকে ইয়া টিম আপ করছিল না, ওরাই ওরাই ওরাই।
আরে ভাই, আরে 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 আরে
ভাই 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 রিভাইভটা দিয়ে দেন আমাদেরকে। আরে ভাই ওরা ভিতরে ঢুকে গেছে, এটা কি হইতেছে? সিফাত ভাই, ভাই কি হয়েছে আপনার মাইক কি গ্লিচ খাইছে নাকি?
আরে ভাই,
আপনার কথা আসতেছে না সিফাত ভাই।
আরে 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 ভাই, এর মারে দিদি কিরে?
আরে ভাই ভাই কি হলো? আরে মাইরা দিছে মির্জাপুরি ভাই। ওই একটা প্লেয়ার ওইদিকে বসে রয়েছে, আর মির্জাপুরি করলো
আরে দাঁড়াও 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 দাঁড়াও
ভাই। এটা কি করছে ভাই? ভাই ভাই গাড়ি নিয়ে ও ভাই এক মেরে পেন্টা।
ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, দেখেছি ভাই।
ক্রেজি কি হয়েছে এটা? ক্রেজি
হ্যাঁ।
কেন ইউজ করতেছে? কি মারলো ভাই? আল্লাহ ভাই তিনটা প্লেয়ার ভাই, তিনটা প্লেয়ার ভাই।
ভাই আমি নাই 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 ভাই আমি
দেখা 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 খেলা। ও মাই গড ভাই, ক্রেজি তোমার মাইক থেকে ইয়ে আসতেছে, নয়েজ আসে, মানে আওয়াজ শোনা যায় না ভাই।
ইয়ে ভাই কি একটা অবস্থা
দেখছেন ভাই, এখান থেকে চলে যান, যেভাবে হোক এখান থেকে চলে যান ভাই। ওপি ওপি একটা মরছে ভাই, কনফার্ম করে দেন, কনফার্ম করে দেন, কনফার্ম করে দেন, মাইরা দিবেন।
ওরে বাবা রে, আরে রে রে কনফার্ম তো আমাকে করে দিবি। আরে দেখেছি
ভাই ভাই ভাই।
একটা টোকেনও নাই, রিভাইভ দিব কি করে?
এটা কি হইলো ক্রেজি দেখছো?
টোকেন তো নাই
কেমন মির্জাপুরি করলো আমগুলোকে সিফাত ভাই।
ভাই।
এটা কি হইলো
আরে ভাই এনিমি চলে আসছে, একটা
ভাই? ভাই প্লেয়ার গুলো আসতেছে, প্লেয়ার গুলো আসতেছে, কি হইতাছে এগুলা?
ভাই ভাই ভাগেন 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 ভাগেন।
এ রে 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 ভাই,
আরে
ওয়াল নাই মেবি আপনার কাছে।
আরে ওয়াল নাই
একটা মাইরা ক্লিয়ার দেন, ওয়াল পাইবেন। একটা মাইরা ক্লিয়ার দেন, ওয়াল। ওকে ওকে ক্লিয়ার দেন, ক্লিয়ার দেন, ক্লিয়ার দেন
ওপি স্কোয়াড ভাই, স্কোয়াড সাউন্ড দিই ভাই।
ভাই, আমি দৌড় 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 দৌড়।
ভাই। ওর কাছ থেকে ওয়াল গুলো নিতেন, ওর কাছ থেকে ওয়াল গুলো নিতেন,
আরে ওয়াল পাওয়া যায় না তো, ওয়াল কি করে দিব?
ওয়াল পাবেন। ওই ওদের কাছে যান, ওয়াল দিবেন। ও ভাই
Double kill.
Red ডট ভাই, সব রেড ডট ভাই।
বইলো না।
কি মারতেছেন এগুলো সিফাত ভাই?
আরে ভাই দাঁড়াও,
এতদিন পরে গেমে আইসো, আপনার গেম প্লে এত ভালো কিভাবে ভাই? আমাদেরকে একটু টিপস এন্ড টিপস দেন না ভাই।
কোনটি বটের মতো মারিচ্ছে কয় ভালো ভাই।
না না এখন বটের মতো মারতেছেন মিয়া অবশ্য কিভাবে? ক্রেজি বলো কি করছো?
আরে ভাই পলাইছে নাকি এনিমি?
হ্যাঁ দেখেন ওরা মেবি কই গেল। ওই ভাই ফ্রি রিভাইভ নিয়ে যাইতেছে, ফ্রি রিভাইভ নিয়ে যাইতেছে।
ভাই এনএফ টোকেন এই ফ্রি ধরেন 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 ধরেন।
ওরা ধরেন, ওরা ধরেন, দেখেন দেখেন ভাই জোনের দিকে আপনি মুভ করে তাহলে ভাই মাইনাসটা খামো ভাই।
আরে
এমনি রিজন শুরু হইছে, জোন কিন্তু অনেক বেশি গেছে গা ভাই, জোন কিন্তু অনেক বেশি গেছে গা।
ভাই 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 ভাই
ওকে হেডশট, ওকে হেডশট ভাই।
ভাই ওটা বাদ দিন না ভাই, ওটা বাদ দিন না।
ভাই আপনি কিন্তু জোনে শেষ হয়ে যাবেন ভাই, আমি দেখতেছি ভাই। সামনে একটা গাড়ি আছে ভাই, যান। ও ভাই এটা নিয়ে গেছে। ওকে ওকে ওকে।
ও রে মাইরে দিছি ভাই ভাই ভাই।
জোনে যান, জোনে যান, জোনে যান ভাই, জোনে যান, জোনে যান।
সিফাত ভাই আপনার জোনে, হ্যাঁ এই যে ক্রেজি।
আরে কার মাইকে জানি সমস্যা
সিফাত ভাই আপনি যদি এখন জোনে না ঢুকতে পারেন ভাই মাইনাসটা খামু ভাই, Grandmaster আসবে এখন ভাই।
ভাই। দেখো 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 দেখো, ঠিক আছে ভাই, আমি যাচ্ছি যাচ্ছি
রিজন ধরতে অল্প কিছু লাগে, তাড়াতাড়ি ভাই, রিজন ধরতে অল্প কিছু লাগে। ইপিতে দেন ভাই, ইপি দেন, ইপি দেন, ইপি দেন, ইপি।
ভাই। রে জোন কত দূরে গেছে,
হ্যাঁ তাড়াতাড়ি। শিট ভাই, এটা জোন পুশের মতো হয়ে যেতেছে।
এত দূরে জোন কেমনে কি?
আর আমাদেরকে রিভাইভ তো দিতে পারলেন না। আচ্ছা যাই হোক, রিভাইভ তো দিতে পারেন নাই, সমস্যা নাই এখন।
300 টোকেন দিয়ে কি করে রিভাইভ দেবো আমি কও? कैसे হোগা ভাই?
আচ্ছা সমস্যা নাই, আপনি আমাদের মাইনাসটা বাঁচান ভাই, মাইনাসটা বাঁচান তাহলে তো
মাইনাস বাঁচাচ্ছি ভাই, কিন্তু তোমরা কি করে এলিমিনেট হয়ে গেলে ভাই? পুরো টিমে একবারে কি করে গেলে?
এলিমিনেট হই নাই ভাই, আমাদের এনিমি মাইরা দিচ্ছে, কি করব? মির্জাপুরি করলো এই এনিমি গুলা ভাই, ওদেরকে ইমোট দিতেন, ওরা খেলা দেখতেছে ভাই, এদিকে নাইমা ওদেরকে একটা ইমোট দেন।
কি এবার রাবার লাগানো নাকি এর সাথে বুঝলাম না।
না না, এটা হচ্ছে লক।
এ ভাই এনিমি এটি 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 এনিমি।
আরে পারবে, নো প্রবলেম, No problem. এ ভাই এদিকে এনিমি আছে দেখেন, মনস্টার এনিমি।
আচ্ছা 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 আচ্ছা,
ও ভাই কতগুলো এনিমি, ওইদিকে যায় না। কি ফোর স্কোপ নাই নাকি আপনার?
আয় সব আয়, পেকে আয় সব আয়।
একটা ফোর স্কোপ কিনা নেন, না থাকলে ফোর স্কোপ নাই, ড্যামেজ লাগে না। ফোর স্কোপ নাই নাকি ভাই? এই স্নাইপার প্লেয়ার আছে, স্নাইপার প্লেয়ার আছে দেখেন।
এই আমি দৌড় ভাই, পলাই যাই
আমার মনে হয় ভাই একটা প্যানেল ইউজার আইছে, দেখেন ঠাস ঠাস করে মারতাছে
ভাই, ভয় তো লাগে ভাই। আরে কথা কি কব আর, দাঁড়া আমি এখান থেকে লুটপাটি করিলি আগে।
MP40 কেমন চলে ভাই আপনার?
MP40 অত ভালো চলেছে না ভাই।
এটা পাঠান ভাই, পিছনে ওটা পাঠায় ইপি করে নেন। ক্রেজি সিফাত ভাই কি পারবে? সিফাত ভাই কি পারবে ভাই? ওর কাছে 4 লেভেলের বেস আছে, ওর মাইরা ওর কাছ থেকে 4 লেভেলের বেস নেন ভাই। হ্যাঁ অবশ্যই পারবে। দেখি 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 ভাই, ফ্রি স্টাইল একটা গেম প্লে দেন। কপি হ্যাড ভাই, ওরা মারেন ভাই, ইমোট দেন, ইমোট দেন, ইমোট দেন। সিফাত ভাই ওর কাছ থেকে 4 লেভেলের বেসটা নিয়ে নেন।
Quadra kill.
আসতে দেন, আসতে দেন, আসতে দেন, আসতে দেন, আসতে দেন ওদেরকে। হ্যাঁ এখান থেকে মাইরা ওকে ওকে ভাই, অনেকগুলা কিন্তু এনিমি, ঠিক আছে, দেখে প্যাক করে নিছে। প্যাক হয় না, প্যাক হয় না, প্যাক হয় না ভাই।
Dominating.
4 flag ভাই, 4 ফ্ল্যাগ গিল্ডের বান্দা দেখছো?
মার ফাটা ফেলা দেখ একেবারে।
ক্রেজি 4 ফ্ল্যাগের বান্দা
যে ফ্ল্যাগই হোক, 4 ফ্ল্যাগ হোক আর 5 ফ্ল্যাগ হোক, আজকে দেখিস ভাই, দেখে নেবো আজকে।
আজকে মাইর হবে। পারবে পারবে। ওই ভাই সিফাত ভাই কিভাবে মারতেছে দেখছো? পিছনে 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 গুলো, পিছনে গুলো এনিমি চলে আসছে। ও ভাই কি আছে এগুলা? গুলো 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 ভাই। ভাই only red, only red, OG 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 ভাই। ভাই কি ওর কাছে মেবি অরিজিনাল আছে ভাই। আইসা পড়ছে, বাইরে আইসা পড়ছে। এটা কি লল লল সিফাত ভাই লল। আরে লল ভাই, নিজের গ্রেনেড নিজে ইমোট দেন, ইমোট দেন, ইমোট দেন, ইমোট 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 ভাই। ওইটা কিন্তু একটা কিন্তু আছে, একটা কিন্তু বাইচে আছে, রিভাইভ দিবে যান। গ্রেনেড মাইরা কিন্তু ইমোট বাইচা গেছে, বাইচা গেছে। ওকে আইকিউ ভালো ছিল কিন্তু আপনার গ্রেনেডটা মারা পারফেক্ট আছে। লঞ্চ প্যাড দিয়ে উইড়া গেছে, Launch pad দিয়া, লঞ্চ প্যাড, লঞ্চ প্যাড।
Unstoppable.
দেখা দেখা দেখা
তাই আমি উড়ে দেয় পিচ্ছি, দাঁড়াও। কিন্তু আমি একটু এখানে
কি ভাই এত এই পিছনে পিছনে গুলো, পিছনে গুলো মারা দিও, মারা দিও ভাই। সিরিয়াসলি প্যাক করেন আগে ভাই, প্যাক করেন আগে ভাই, প্যাক করেন, প্যাক করেন, প্যাক করেন। স্নাইপার প্লেয়ার আছে দিকে, প্যাক করেন ভাই, স্নাইপার প্লেয়ার আছে ভাই, ভাই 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 প্যাক করেন। লাস্ট জন এখনো আসে না, এক কতগুলা প্লেয়ার আছে ভাই, দেখে একটা প্লেয়ার দেখি বটের মতো খেলতেছে স্নাইপার।
Rampage.
Nice ভাই, নাইস। না না এটা হ্যাকারই তোমার নেট চলে গেছিল। মাঝে মাঝে ফাইল ইয়া হয় বুঝো না, যে হ্যাক ইউজ করে না, ওই হ্যাকার আইপি কিক্স দেয় বুঝো নাই। কি এত রিকল ভাই, পিছনে দেখেন, পিছনে দেখেন প্লেয়ার আছে নাকি, পিছনে দেখেন। আরে মানে আমাদেরকে রিভাইভ দিতে যায় ওনার গান টান কোনো কিছুই পায় নাই, উনি নিজেই তো আকাশ থেকে নামছে আর আমরা মরছি। তোমার নেটের প্রবলেমের জন্য তোমার কথা ভালো করে শোনা যায় না। বাল কি কি যে করে আসে ভাই।
ভাই দাঁড়াও দেখিচ্ছি, দাঁড়াও কি করিচ্ছি।
এই সামনে একটা গুলো ফালান সিফাত ভাই, এখান না, এখান না, ড্রপটার সামনে একটা গুলো ফালে তারপর পিছন দিয়ে লাফ দিয়ে মারতে মারেন, মারেন, এবার মারেন, মারেন, মারেন। ভাই এক স্পট কিন্তু এখনো আছে, ঠিক আছে? দেখা বুইয়া, ইজি বুইয়া, মিস করা যাবে না।
ইজি পিজি,
হ্যাঁ ওইটাই, ইজি পিজি বুইয়া, মিস করা যাবে না। দেখি বট নাকি গান টান হাতে নেয় না, দৌড়াইতেছে এভাবে। বট প্লেয়ার, বট প্লেয়ার কিন্তু ইজি পিজি বুইয়া। ওপি
Killing spree.
ভাই, মানে আমরা সুই পাই না, এনিমি গুলো এত সুই কই থেকে পায় কোন তো সিফাত ভাই?
তাই তো দেখিচ্ছি গো।
আমরা যত টোকেন পাই রিভাইভ দেওয়ার চেয়ে আমরা সুইয়ের জন্য মানে ইয়া ব্যস্ত হয়ে যাই, সুই পাই না। খুলতে খুলতে বক্স সুই পাই না। আর এনিমি আপনার কয়টা এনিমি মারছেন সবগুলোর কাছে সুই। সিরিয়াসলি ওই অন্য স্কোয়াড মারামারি করতেছে ভাই, থার্ড পার্টি করেন, থার্ড পার্টি করেন, থার্ড পার্টি।
করেন। ভাই কয়টা আছে আপনার কাছে ইয়া? এই পিছন দিয়ে আসতেছে, আপনার পিছন দিয়ে আসতেছে। এই সামনে সামনে লাইন, সামনে লাইন, সামনে লাইন, লাইন দেখে দেখা। পোলা ভাই রাইট দিয়েও লাগতো ভাই।
আরে গাড়ি নিয়ে গেল কে?
এই এখন ল্যান্ডমাইনের মধ্যে শেষ। আরেকটা কই সিফাত ভাই? আরেকটা প্লেয়ার কই? ওই কি জোন পুশ দিতেছে নাকি? জোন পুশ দিতেছে নাকি?
এ উপরে।
না না, একটা আরেকটা কই? আরেকটা ভাই, ভাই এটা গুড ভাই, সিরিয়াসলি এটা গুড ছিল ভাই। উঠতেছে, উঠা যাইতেছে, আয় রে, ওইটা উঠা যাইতেছে দেখছো? এটা কি হিল ব্যাটল হবে? দেখি ভাই এটা বুঝাতে পারে কিনা হিল ব্যাটল দিয়া।
আরে লল, আগে ডেড এটা কোনো কথা?
ও ভাই লল, এগুলা নিচে আগে ওপি নাইস ভিডিও ভাই, সেই
Thank you so much. বইয়া হয়ে গেছে।
ভাইয়া। সিফাত ভাই।